চিকেন ফ্রাই কেনা পছন্দ করে, ছোট থেকে বড় সবাই পছন্দ করে চিকেন ফ্রাই, আর সেটা যদি বানানো হয় একেবারে ঘরোয়া পদ্ধতিতে। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আমি এখানে চিকেন নিয়েছি, পাকিস্তানি চিকেন ব্যবহার করেছি, আপনারা এখানে ব্রয়লার চিকেনও ব্যবহার করতে পারেন। আমি একটু ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এটাকে রেগুলার সাইজ বা 8 পিস করেও কেটে নিতে পারেন, তবে আমি একটু ছোট করে নিয়েছি যাতে কড়া ভাজা হয় এবং খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিব কিছু গুঁড়া মশলা, যেটা আমাদের হাতের কাছেই থাকে। এখানে নিয়েছি গরম মশলার গুঁড়া নিয়েছি কোয়াটার চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া নিয়েছি কোয়াটার চামচ পরিমাণ, ধনে গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, ভাজা জিরের গুঁড়া নিয়েছি 1 চা চামচ পরিমাণ। এখন এর সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণ, লবণ দিয়েছি সামান্য। যেহেতু এখানে দুই ধরনের সস ব্যবহার করব তার জন্য লবণটা একটু কম ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণ। এটা টেস্টটা ভালো আসবে এবং রেস্টুরেন্টের ফ্লেভার নিয়ে আসবে। তার সাথে ব্যবহার করছি সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ। এবার ভালো মতো মেখে একটু ম্যারিনেশনের জন্য রেখে দিব। খুব ভালো মতো মেখে নিতে হবে, একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে করে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাগুলো ভালো মতো লেগে যায়। আমি যেহেতু মাংসগুলো একেবারে ছোট করে নিয়েছি তাই এখানে মাংসের উপরে কোনো দাগ টেনে দেইনি, এমনিতেই মাংস ভিতরে মশলা যাবে। ভালো মতো নেড়ে চেড়ে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে ম্যারিনেট করে রাখছি 3 ঘন্টার জন্য, যাতে করে মাংসের ভিতর পর্যন্ত মশলাগুলো যায়। 3 ঘন্টা পর ফিরে এলাম এবং মাংসটাকে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো মতো নেড়ে চেড়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি। ওইদিকে আমি চুলায় তেল গরম করতে দিয়েছি যাতে করে তেলটাও গরম হতে থাকে। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। খুব বেশি ব্যবহার করতে হবে না, 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণই যথেষ্ট একটা মুরগির জন্য। এবার ময়দা দিয়েও ভালো মতো মেখে নিতে হবে যাতে প্রত্যেক চিকেনের গায়ে ময়দাগুলো ভালো মতো লেগে যায়। এখানে খুব বেশি ময়দা দেওয়ার দরকার নেই, হালকা একটু ভাব আসবে এবং এটাতেই ক্রিস্পি ভাবটা চলে আসবে। ময়দা দিয়েও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার চলে যাব ভাজার জন্য। যেই তেলটা আগে থেকে গরম হতে দিয়েছিলাম সেই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি একে একে চিকেন পিসগুলো এবং চুলা আঁচটাকে প্রথমে মিডিয়াম রেখেছি। সবগুলো চিকেন যখন দেওয়া হয়ে যাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে সেদ্ধ হতে পারে। ডুবো তেলে ভাজলে ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি একটু অল্প তেলেই ভাজছি তার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে করে এক পাশটা সেদ্ধ হয়ে আসে। এক পাশটা সেদ্ধ হয়ে গেছে এবং এই পাশটাকে উল্টে দিচ্ছি। চিকেনগুলো উল্টে দিয়ে এখন আর কোনো রকম ঢাকনা দিব না, একটু সময় নিয়ে ভেজে নিব যাতে করে একেবারে কড়কড়া এবং সুন্দর একটা কালার চলে আসে।
সবগুলো চিকেন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি চিকেনগুলোকে একটু কড়া করেই ভেজে নেব। আমার কাছে কড়া করে ভাজলেই বেশি ভালো লাগে। সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো কালার আসলে ভেজে তুলে নিতে পারেন। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পরিবেশন করে দেখাচ্ছি মজাদার চিকেন ফ্রাই। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।